গুড মর্নিং বন্ধুরা, Dui rajkonne চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে, তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। সকালবেলায় মেঘ মেঘ আছে, তবে রোদও উঠেছে, তার জন্য যাচ্ছি। পরশুর কিছু জামা কাপড় মেলে দিয়ে এসেছি। তো কালকেও তো তেমন রোদ দেয়নি, আজকে হালকা হালকা রোদ দিয়েছে সকালবেলায়, তো ওইগুলো এনে পরে মেলে দিই। এখন বাতাসে শুকিয়ে গেছে, তবুও একটু রোদে দিয়ে দিই, রোদ দিয়েছে সকালবেলায় যখন। তো আমি তো নিয়ে চলে এলাম এই যে আহুর কটা জামা প্যান্ট আর কাঁথাগুলো, এগুলো গিয়ে পরে রোদে দিয়ে দিই। একেবারে সোজা ছাদে চলে যাব। এই যে কালকের আরও কিছু জামা প্যান্ট ছিল, তো ওগুলোও নিলাম। এবার যাই দিয়ে মেলে আসি। আর সিঁড়িটা না খুব স্লিপ হয়ে গেছে, প্রতিদিন বৃষ্টি হচ্ছে তো, ভালো বাতাস দিচ্ছে সকাল থেকে। সবগুলোই মেলে দিলাম একদম এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। এবার যাই নিচে গিয়ে দেখি আবার কটা জামা প্যান্ট ভেজাতে হবে আহুরগুলো, যে এবারে ভিজিয়ে নিই। ওই যে ঐশী বাবা ফুল তুলছে। এই সাদা ডাগরের গাছগুলো না, ডালগুলো নিচে কেটে দিয়েছে, তার জন্য চেয়ার নিয়ে এসেছে, চেয়ার দিয়ে উপরের থেকে পারছে। অনেক উঁচুতে আছে অনেক ফুল। হ্যাঁ পাপা কি করছে? হ্যাঁ তুমি কি খেয়েছো? এই তো পাপা কি করে? যাবে তুমি? তবে যাবো, আমি যাব। কি করছে পাপা? লঙ্কা তুলছে, লঙ্কা বাগানে লঙ্কা তুলছে। হ্যাঁ, কদিন আগে অনেকগুলো লঙ্কা তুলেছিল, আজ আবার লঙ্কাগুলো বড় হয়ে গেছে, তাই জন্য তুলছে। আরে আহু কি করে? লঙ্কা লঙ্কা, আচ্ছা এইখানে এইখানে, এই গাছ, এই গাছটাই লঙ্কা। কত লঙ্কা হয়েছে? কটা লঙ্কা তুলবে? একটা? ঠিক আছে তুলো। কে তুলেছে লঙ্কাটা? আহু, ওইটাও তুলবে? লঙ্কা ঝাল ঝাল না, ডালগুলো খুব নরম, একটু হাত দিলেই চলে আসছে। না না, পাপা বকছে, পাপা বকছে। না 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 না, তো কতগুলো লঙ্কা তুলেছো? একটা কই? একটা, দুটো, তিনটা। দাও আমাকে দাও। ঝাল, চলো হাত ধুয়ে দিই, চলো। ঝাল না কি ঝাল ঝাল দাও না, দাও লঙ্কাগুলো দিয়ে দাও, লঙ্কাগুলো রেখে দাও, রেখে দাও।
চোখ জ্বলবে, চোখ। আহুর না এখন খুব ফোনে নেশা হয়ে গেছে। ফোনটা দেখতে পেলেই বলে যে ফোন ফোন, আমাকে কার্টুন লাগিয়ে দাও আমি দেখি। তবে খাওয়ার সময় আমি দিই না কিছুতেই ফোনটা। এই যে ঐশী ছোটোবেলাকার খেলনাগুলো, এগুলো নিয়ে ঐশীও খেলতো, এখন আহু খেলে। ঐশীর তো আর টাইম নেই, ও এখন পড়াশোনা নিয়ে ব্যস্ত। তো আমি আহুকে খাওয়ার সময় হলে খেলনাগুলো দিয়ে বসিয়ে দিই, ও এক মনে খেলে আর আমি সেই ফাঁকে ওর খাবারটা খাইয়ে দিই। নয়তো যদি বলি আমি যে খাবার খাওয়াবো বা খেয়ে নে, তখন তো খেতে চায় না কিছুতেই। ও যখন অন্যমনস্ক হয় খেলতে খেলতে, তখন আমি মুখের মধ্যে ভরে দিই আর ও খেয়ে নেয়। তবে আহু যখন ছোট ছিল আর একটু, তখন খাওয়ার নিয়ে কোনো ঝামেলাই করতো না, যাই খাওয়াতাম খেয়ে নিত। যত বড় হচ্ছে না তত খাবারগুলো খেতে চাইছে না। আর বাইরের খাবার নুন ঝাল একটু করে খেতে শিখেছে, তো তার জন্য ওর খাবারগুলো খেতেই চায় না এখন আর। তারপর তো গাছে লঙ্কা তুলছিল আহুর বাবা, তো এতগুলো লঙ্কা হয়েছিল, সবগুলো তুলে নিয়ে চলে এসেছে। আর এখন না দুধটা খেতে চাইছে না, ঐশীর তো খাওয়া বারণ, আর আহুও একবার খায়, তো তার জন্য দুধটা জমে যাচ্ছে। দুধটা আমি কালকে ছানা ফাটিয়ে আর ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তারপরে ওর বাবাকে বললাম যে তাহলে তুমি মন্ডা বানিয়ে দাও, আমি মন্ডাটা ভালো করতে পারি না, ওর বাবা ভালো পারে, তো তার জন্য আমি বললাম যে মন্ডা করে দাও। আর ঐশী টিউশনি পড়ে এসে পরে ও বসে গেছে মন্ডা করার জন্য। তবে ছানাটা খুব বেশি ছিল না, বেশি মন্ডা হয়নি, তাও ঘরের মন্ডা তো দোকানে কেনা মন্ডার চেয়ে খেতে বেশ সুন্দর লাগে। আহু তো এখন অনেক ভোর ভোর উঠে যায়, তো তার জন্য এই সকালবেলায় একবার স্যারেলেক্স খেয়ে পরে ঘুমিয়ে পড়ে। নয়তো এখনই যদি জেগে থাকতো তাহলে ওর দিদিভাই বসেছে মন্ডা পাকাতে, ও গিয়ে পরে বসে পড়তো। তারপরে তো আমি কাচাকাচি করেছি, চান করেছি, এবার ছাদে এলাম জামা কাপড়গুলো মেলতে। সকালবেলায় কটা মেলে দিয়ে গেছিলাম, আপনাদের দেখিয়েছি, তো ওগুলো একটাও আমাকে তুলতে হয়নি, সবগুলো বাতাস দিচ্ছিল, বাতাসে একদম নিচে পড়ে গেছে। আর এখন তো রোদ প্রতিদিন দেয়ই না, এই যে সকালবেলায় আজকে রোদটা দিয়েছে, সকালবেলা নাই, এখন বাজছে 10টা, তো একটু পরে আবার মেঘ চলে আসতে পারে, তো তার জন্য সমস্ত কাজ ছেড়ে আগে এলাম জামা কাপড়গুলো মেলতে। একটু একটু করে খাও, একটু করে খাও, অতটা না, একটু করে। হ্যাঁ, আহু তো চান করিয়ে দিয়েছি। আজ সকাল থেকে না অনেকক্ষণ ঘুমিয়েছে আহু, তারপরে উঠে পরে 11টার সময় উঠলো, উঠে পরে আহুকে ডাল খাওয়ালাম, তারপর কিছুক্ষণ খেলা হলো, চান করালাম, এখন কলা খাচ্ছে, একটু কলাটা খায়, পুরোটা খেতে পারে না, অত বড় কলাটা, অর্ধেকটার কম খাবে। তো তারপরে ও মামামদের বাড়িতে যাবে। মামাম অনেকক্ষণ আগে ফোন করেছে, কিন্তু আহু তো ঘুমাচ্ছিল। কি খাচ্ছ তুমি? হুম, ভালো করে বলো। আর বলো না, আর বলো না, মুখে কলাটা আছে। একটু করে খাও। হ্যাঁ, আমি খাইয়ে দিচ্ছিলাম, সেটা পছন্দ হচ্ছিল না, তবে বললে পরে কথা শুনে। আমি বলেছি একটু করে খেতে, একটু করে খাচ্ছে। একটু করে খাও। কতটা? হ্যাঁ, একটু করে খাও। কথা বলো না। আর খাবে না? অতটা না, একটু করে, একটু করে বলেছি না।
যাবে কি?
এবি করবে, বাবা যাচ্ছে, আগে টিপ্পাটা পরে চলে যাও। টিপ্পা টিপ্পা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হচ্ছে। বাবা কি হয়েছে? হ্যাঁ, বাবা চলে গেল। কোনো রকম টিপ্পাটা একটু গোল করলাম, কিছুতেই টিপ পরাতে দেয় না। বাবা যায়নি, চলো তুমিও যাবে বাবার সাথে। ডিম এই মাত্র কলা খেয়েছে, তবু ডিমটা দেখেছে, ডিম ডিম কি? হ্যাঁ, চকলেট। তবে ঘর, ও ঘরে যেতে বলছে। ঘরে কি আছে? কি আছে ঘরে? হ্যাঁ, কলা? না, কলা তুমি অনেকটা খেয়েছো, আর কলা নাই। মা খায়? বাকিটা মা খায়? মা খায় না? তবে কে খায়? আহু খায়? আচ্ছা ঠিক আছে, চলো। আমি তো বাঁধাকপি তরকারিটা বসিয়ে পরে আহুকে চান করাতে গিয়েছিলাম, তো ততক্ষণে আমার তরকারিটা হয়ে গেল। এবার নামিয়ে নিয়েছি, আর ডিমের ঝোল করব। তো আলু আর পেঁপে আমি কুকারে সেদ্ধ করে নিয়েছি। আর আজ একটু তাড়াতাড়ি আছে, ওর বাবা খেয়ে পরে বাজারে যাবে। আমার এমনিতেই রান্না বসাতেও আজ দেরি হয়েছিল, তো তার জন্য আমি আহুকে দিয়ে এলাম ওর বাবার কাছে, তারপরে আবার রান্নাটা বসিয়ে নিচ্ছি। ডিমের ঝোলটা হলেই আমার হয়ে যাবে রান্নাটা। তো আবার ঐশী বলেছে যে আজকে ও ডিম ভাজা খাবে, তবে ডিমটা শুধু ভাজলে হবে না, পেঁয়াজ দিয়ে, আলু পেঁয়াজ দিয়ে ঝুরি ঝুরি করে ডিম ভাজা খাবে। যতক্ষণে আমি ডিমের ঝোলটা হচ্ছে, ভাতটা ঠান্ডা করতে দিয়ে দিলাম। ওর বাবা তো চান করতে ঢুকে গেছে বাথরুমে, তো যতক্ষণে চান করছে ততক্ষণে আমার রান্নাটাও হয়ে যাবে। আর ভাতটা ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। তো এদিকে আমার তরকারিটা হয়েই এসেছে। আর ঐশী তো স্কুল থেকে এসে খাবে, আহুরও এখন খেতে দেরি আছে। এই একটু আগে ও ডাল কলা খেয়ে গেছে, তো ওর বাবা বাইরে যাবে বলে আমার রান্নাটা তাড়াতাড়ি, নয়তো এত তাড়া থাকে না। আর আমি ভাতটা নিয়ে গিয়ে টেবিলের ওপর দিয়ে দিলাম, ফ্যানটা চালিয়ে দিলাম, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো তারপরে আমার ডিমের ঝোলটাও হয়ে গেছে। ডিমের ঝোলটা তো হয়ে গেছে, ওর বাবাকে দিয়ে দিলাম আর বাকিটা নামিয়ে নিলাম। তো তারপরে আমি আলু ডিম পেঁয়াজ দিয়ে ভাজাটা করে নিই ঐশীর জন্য। এখন করে রেখে দিই, তারপরে ঐশী আসলে পরে আবার একটু গরম করে দেবো। তো ঐশী এরকম ভাজাটা খেতে খুব পছন্দ করে, তার জন্য কদিন সেদ্ধ ডিমই খাচ্ছিল, আজকে বললো একটু ভাজা করে দিতে, তার জন্যই ভাজাটা করলাম। তো ভিডিওটা আজ এই পর্যন্তই, পুরোটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।